আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো চকলেট পারফে। আজকে আমরা উপকরণগুলো না দেখিয়ে সরাসরি তৈরি করব। তাহলে চলুন তৈরি করি চকলেট পারফে। এরকম একটা পারফে গ্লাসের মধ্যে প্রথমে আমরা চকলেট সিরাপ দিব। চকলেট সিরাপটা যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায় বা আপনারা নিজেরা তৈরি করে নিতে পারেন। তৈরি করাটা অনেক কষ্টের, তাই আমরা রেডিমেড চকলেট সিরাপটা ইউজ করব। প্রথমে নিচে একটু চকলেট সিরাপ দিব পরিমাণ মতো। এরপরে দিব মিক্স গুড়ানোরা। মিক্স গুড়ানোরা না থাকলে কর্নফ্লেক্স ইউজ করা যাবে। প্রথমে আমরা এক টেবিল চামচ মিক্স গুড়ানোরা দিয়ে দিব নিচে। এবার দিব হোইপ ক্রিম। হোইপ ক্রিমটা আমরা রেডিমেডটা ইউজ করব, বাসায় আপনার ইচ্ছা করলে বানিয়ে নিতে পারেন। Fresh thirty five percent cream beat করে নিলেই ক্রিম হয়ে যাবে। এখন আবার গুঁড়ানোরা দিব, চকলেট সিরাপ দিব, একটা অরেও বিস্কুট আমরা ভেঙে দিয়ে দিব। এবার আবার হোইপ ক্রিম দিব। এখন এর উপরে একটা কাপ আইসক্রিম দিয়ে দিব। আমরা কাপ আইসক্রিমটাকে খুলে এর উপরে বসিয়ে দিব। তিন পিস অ্যাপেল স্লাইস আমরা কেটে নিয়েছি। এটাকে আমরা কেটে লেবু পানির মধ্যে চুবিয়ে রেখেছি কিছুক্ষণ, তাই এটার কালার ডিসকালার হবে না। এখন এটা আমরা পাশে বসিয়ে দিব। এরপরে দিব ব্যানানা স্লাইস। যে কোনো স্টিক চকলেট আপনারা ইউজ করতে পারেন। আমরা এরকম একটা স্টিক চকলেট বসিয়ে দিব। এখন আমরা এর উপরে আবার চকলেট সিরাপ দিব। হয়ে গেল আমাদের চকলেট পারফে। আপনারা যে কোনো কিছু ভিতরে ইউজ করতে পারেন, তবে মেইন জিনিস হুইপ ক্রিমটা লাগবে। এই ক্রিমটা ছাড়া পারফেটা ঠিকমতো হবে না বা পারফে তৈরি করা যাবে না। তো ভালো থাকবেন সবাই, তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।